Hi guys, কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ থেকে একটা নতুন ভিডিও শুরু করছি, দেখো কি করি না করি। আর এই যে দেখতে পাচ্ছ খুব ঝড় উঠেছে, ঝড়টার নাম হচ্ছে রেমাল। আর এই যে আসছে রেমাল,
আর এই দেখো মানে মেঘটা দেখো, মানে একবারে সাদা হয়ে আছে আর প্রচণ্ড ঝড় দিচ্ছে, মানে গাছপালাগুলো উতাল পাতাল হচ্ছে, মানে এমনই হচ্ছে, মানে দেখতেও ভালো লাগছে, কিন্তু আবার ঝিমঝিম ঝিমঝিম করে সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে। আর প্রচুর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে মানে দরজা জানলা মনে হচ্ছে ধাক্কা মারছে হাওয়াতে, মনে হচ্ছে এক্ষুনি কাঁচ ভেঙে পড়ে যাবে, এমন অবস্থা হয়ে আছে। আর বিছানা দেখো কি অবস্থা হয়ে আছে, মানে ঘুম থেকে উঠে আগে বিছানাটাকে ঠিক করতে হবে। বিছানা না ঠিকঠাক না করলে দেখতে ঘরটা ভালোও লাগে না। এই যে বিছানা ঠিকঠাক করা হলো, ঠিক ঠিক জায়গায় বালিশ, ঠিক ঠিক জায়গায় পাশ বালিশ, মাথার বালিশ রাখা হলো। আর এই যে ঘরের সমস্ত কাজ করতেই হবে, সকালে উঠে কাজ না করলে তো হবে না, মেয়েদের যেটা কাজ। এই যে লাঠি নিয়ে বসে পড়েছি, মানে দাঁড়িয়ে পড়েছি, এই যে কাজ করছি, মানে কাজ মানে লাঠি দিয়ে ঘর মোছা হচ্ছে, ঘর দর পরিষ্কার করা হচ্ছে। আর এই যে মেয়ে এসে কী করছিলো জানি না, মেয়ের সাথে একটু কথা বলছি যে বাবু এরকম করিস না, ওই করিস না। দিয়ে ওই যে যে আলু পেঁয়াজ ছিল না খো, একটু আলু আর পেঁয়াজ আনতে বলেছিলাম, আর বেগুন, আর এমনি পটল আর উচ্ছে নিয়ে এসেছিলো, ওইটা হচ্ছে মানে ও ভুলে গেছে, দিয়ে গাড়ির মধ্যেই রাখা ছিল। আর এই সকালবেলা উঠে একটু বেগনি করবো বললাম। আর এই যে তোমরা কড়াইটা দেখে কিছু মনে করো না, এই কড়াইটা পুরো ননস্টিক হয়ে গেছে, কিন্তু ভালো কড়াই আছে। কিন্তু সত্যি কথা বলতে এই কড়াইটা রান্না করতে এত ভালো লাগে, মানে অল্প তেলে রান্না হয়ে যায়, সেরকম চাপে মাজতে হয় না। আর এই যে আজ একটু চিকেনও নিয়ে এসেছে, চিকেনটা ভাবলাম কষা করব, কিন্তু আমার আবার কষা হয় না, আমার একটু আলু দিতেই হবে। পটল ভাজা আছে, বেগুন আছে, আর হচ্ছে পেঁয়াজি আছে। আর পেঁয়াজটাকে ভাজা হচ্ছে মাংসের জন্য। আর আমার আবার কি জানো তো, মানে মাংসতে যতই কষা হোক না কেন, আমার আবার কষাতে একটু আলু না দিলে আমার ভালো লাগে না খেতে। তাই আমি দু চার পিস আলু দিয়েছি মাংস, মানে আলু দিয়েছি মাংসতে। তা আলুটা আমি আমি খাবো, মানে দেখছি, তারপরে দেখছি লাস্টে খাবার সময় দেখছি ছেলেও বলছে এক পিস দাও, মেয়েও বলছে এক পিস দাও, মানে আলুটা খুব পছন্দ করে। মানে কষাই রেখেছি, মানে একটু গ্রেভি গ্রেভি টাইপের রেখে দিয়েছি, তবু আমার আলু চাই। আর এই যে দেখে নিলাম মিক্সচার গ্রাইন্ডারে কি ঠিকঠাক মশলাটা পিসা হয়েছে নাকি। আর এই যে মাংসটা কষতে কষতে দেখো চলে এসেছি। আর সঙ্গে বেশি আলু দিইনি, ওই পাঁচ ছ পিস আলু দিয়েছি চিকেনটাতে। আর এই যে কড়াইটা তোমরা দেখতে পাচ্ছ, এই কড়াই আছে, কিন্তু বলছি না ওই কড়াইটাতে রান্না করতে বেশি ভালো লাগে। হ্যাঁ দেখো তোমাদের মাংস কষা হচ্ছে। আর এই যে ফোটা অবস্থা দেখে না, কেমন লুকটা দেখে না মাংস। আর আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের খেতে ভালোবাসি, একদম পুরো কষা কষা খেতে পারি না, মানে একটু গ্রেভি থাকবে ওই রকমভাবে মাংস আমার ভালো লাগে।
হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে, আর ঘরে হচ্ছে পাউডার দুধ, লিকুইড দুধ দিয়ে, আর হচ্ছে তোমার কাজু কিশমিশ দিয়ে। দেখো আমি খুলতেও পারছি না, এমন জমে গেছে। আইসক্রিমটা দেখছি খুব সুন্দর হয়েছে, দারুণ বসেছে আইসক্রিমটা। মানে এক পিসই করেছে, আমি এক পিস করেই দেখ, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর বসেছে আইসক্রিমটা, দেখে বেশ ভালো লাগছে আইসক্রিমটা দেখে, মানে একদম পুরো চকলেট icecream মনে হচ্ছে আইসক্রিমটা আমাদেরকে দেখাচ্ছে। আর দিয়ে ওই ছেলেই খেলো, কেউ খায়নি গো। আর এই যে তোমার ডিম আনতে গিয়েছিলাম, এই যে ডিম, এই ওইটা অনলাইনে নিয়েছিলাম। আর এটা তোমার ছত্রিশটা ডিম ধরে যাবে, মানে খুব সুন্দর ডিমগুলো ধর মানে বসে যাবে, মানে বসে গিয়ে লাগানো হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এমনি ডিম রেখে দিলে সে এদিক ওই দিক হয়, তারপরে তোমার বাইরে রাখলে সে সকালে ঘুম থেকে উঠে ডিম দেখতে হয়, খুব বিরক্তকর লাগে। এই যে ডিমগুলো সব একে একে গুছিয়ে নেওয়া হচ্ছে, ঠিক ঠিক জায়গায় ভরে নেওয়া হচ্ছে, এই বারোটা বারোটা করে রেখে দিচ্ছি ডিমগুলোকে। ভিডিওটা এত দূর, কালকে আসবো, টাটা, বাই বাই।